নমস্কার, আমি অঙ্কিতা। আজকে চলে এসেছি সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এবং আপনাদের কাছে একান্তিক আমার অনুরোধ যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, প্রত্যেকটা শব্দ খুঁটিয়ে খুঁটিয়ে শুনবেন, একদম মনোযোগ দিয়ে শুনবেন। কেন বলছি, আমি ভেবেছিলাম যে এই ভিডিওটা আমি সবার শেষে দেবো, মেবি এক সপ্তাহ আগে ইন্টারভিউ, কিন্তু আমার মনে হলো যে এই ভিডিওটা প্রথমেই দিলে আপনারা প্রথমেই জানতে পারবেন এবং প্রথমেই সেইভাবে নিজের যে মনকে মানসিকভাবে প্রস্তুত হতে পারবেন, যেটা আপনাদের একটা সম্পূর্ণ ভালো নাম্বার এনে দিতে পারে। অবশ্যই তার জন্য কঠিন পরিশ্রমের প্রয়োজন এবং সঠিক গাইডেন্সের প্রয়োজন। তার জন্য আমার চ্যানেলে জুড়ে থাকুন। আমি যতটুকু শিখছি, যতটুকু জানি, যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে এবং বর্তমানেও শিখছি, সেটা কিন্তু আমি আপনাদের শেয়ার করতে থাকবো। আর এখানে কোনো রকমের মিসলিডিং এর কোনো গল্প নেই, কোনো রকমের অপ্রাসঙ্গিক কোনো গল্প নেই। চেষ্টা করবো একদম অথেন্টিক জিনিস দেওয়ার, যেটা আপনাদের বাস্তবেই কাজে লাগবে। মন গড়া কিছু থিওরিটিক্যাল কিছু বলে দিচ্ছি যেটা প্র্যাকটিক্যালিটির কোনো প্রয়োগ নেই, সেটা দেখিয়ে কিন্তু বিশেষ কোনো লাভ নেই। আলটিমেটলি দিন শেষে আপনাদের ইন্টারভিউতে 10-এ 10 পেতে হবে। পরবর্তী জীবনে আপনারা কি করে স্কুলে পড়াবেন সেটা আপ টু you, তাই তো, একদম আপনাদের ওপরে। কিন্তু ওইখানে কি করে নিজেকে রিপ্রেজেন্ট করলে একদম 10-এ 10 পেতে পারেন সে বিষয়টাই বলবো। আর তার আগে জানতে হবে ছোট্ট একটা স্টোরি, সেটা হচ্ছে এই মেয়েটার স্টোরি। কি স্টোরি? যে আমি যখন ইন্টারভিউতে গেছিলাম, আমি অনেকগুলো মক দিয়েছি, সেখানে দাদাদের প্রশংসা পেয়েছি এবং আমার একটা আত্মবিশ্বাস ছিল আমি 10-এ 10 পাবো। এবং বাস্তবেই তা হতো যদি আমি একটি সমস্যা না করতাম এবং একটি ভুলের জন্য আমাকে এতটা প্রতিকূলতা মানে মুখোমুখি হতে হতো না। তারপরেও আমি ইন্টারভিউতে 9 পেয়েছি। এবার আপনারা শুনুন যে আমি 9 কেন পেলাম এবং 10 কেন পেলাম না। এবার খুব মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত যে ইন্টারভিউর ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কি কি করতে হবে, কি কি প্রসেস, আমি সমস্ত কিছু এক সপ্তাহ আগে গাইড করে দেবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। এবং প্রিভিয়াসে যেমন গণিত থেকে কি কি প্রশ্ন করতে পারে, স্কুল রিলেটেড, শিক্ষা রিলেটেড কি কি প্রশ্ন হতে পারে, সেগুলো সব আমি জানিয়ে দিচ্ছি এবং ভীষণ গুরুত্বপূর্ণ। কি করে 10-এ 10 পেতে পারে, কিভাবে স্ট্র্যাটেজি নেবেন, কি ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন, কি কি বিষয় পড়তে হবে, অলরেডি ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নিন। এবার চলে যাই মূল টপিকে। সেটা হচ্ছে আমি কিন্তু আগের দিন কলকাতায় চলে গেছিলাম। আমি জানি যেদিন ইন্টারভিউ থাকবে সেদিনকে গেলে আমার একটা চোখে মুখে ছাপ থাকবে, কারণ জল কম খাওয়া হবে, স্বাভাবিক একটা জার্নি, ভোরবেলা ওঠা। তো আমি ভেবেছিলাম যে আগের দিন যাওয়াটা আমার পক্ষে বেস্ট হবে। এবং বিশ্বাস করুন, আমার কাছে সবসময় প্রত্যেকটা জিনিসের জেরক্স কপি 7-8 কপি এক্সট্রা থাকে, আমি করে রাখি যাতে আমার সারা বছর টুকটাক লাগলে আমাকে ছুটোছুটি না করতে হয়। তখনও আমি তাই করেছিলাম। একটা ভুল করেছিলাম, কি ভুল করেছিলাম সেটা আমি বলবো অবশ্যই। তার আগে শুনুন আমাকে কি করতে হয়েছিল। আমার প্রথম স্লটে ইন্টারভিউর সময় ছিল এবং আমি রীতিমতো টাইমের মধ্যে 8টা 8:30টার মধ্যে আমি এপিসি ভবনের সামনে চলে গেছিলাম। না, 8টা 8:30 ভুল বললাম, প্রায় 9টার মধ্যে, কারণ আমার মানে 10টা থেকে সম্ভবত স্লট ছিল। এবং সেই সময়ে আমাদের যখন প্রথমে লাইন দাঁড়ানো, স্বাভাবিক লাইনটা দাঁড়াতে হয়, তারপর নাম অ্যানাউন্স করে করে ওরা ভেতরে ডাকে, ওনারা ভেতরে ডাকে। তো আমাদের প্রথমে ভেতরে ডাকা হলো। ভেতরে ডাকার পরে ওখানে আমরা ট্রুলি আধ ঘন্টা বসে আছি, আমাদের জিনিসপত্র ভেরিফিকেশন চলছে, সবকিছু ঠিকঠাক আছে কিনা এটা ওটা। তখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে অ্যাডমিট কার্ডের, মানে অ্যাডমিট কার্ড যেটা রয়েছে আপনাদের, যে tet দিয়েছেন সেই টেটের অ্যাডমিট কার্ড যেটা অরিজিনাল লাগবে, সেই অরিজিনাল অ্যাডমিট কার্ডটা লাগবে।
আমি তো থ হয়ে গেছি যে একদম অরিজিনাল অ্যাডমিট কার্ড একটা সাদা পৃষ্ঠা, আমি তো তার প্রচুর জেরক্স কপি নিয়েছি, আমাকে আলাদা করে কেন নিতে হবে? যদিও আমি সমস্ত কিছু নিয়েছি, কোনো অজ্ঞাতভাবে বা মনের ভুলে আমি সেটা বাড়িতে ফেলে যাই। এবার ভাবুন, এবার আমি তো রীতিমতো স্তম্ভ হয়ে গেছি, মানে কি করা যেতে পারে। সেই মুহূর্তে একটা মেয়ে ভাবুন, যার 4 নম্বরে নাম ছিল, 4 নম্বরে, সেই মেয়েটার ইন্টারভিউটা মোটামুটি 10:30 10:45টার মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা, একদম রিল্যাক্সে, সব থেকে ফ্রেশ মাইন্ডসেট থাকে সকালবেলার দিকে। আর আমি প্রস্তুতি আমার 100% চেষ্টা করেছিলাম এবং আত্মবিশ্বাসী ছিলাম যে না, আমি 10-এ 10 পাবো। তো দাদাদের কাছে ভালো ফিডব্যাক পেয়েছিলাম। এবার সবকিছু পরিস্থিতির উপর থেকে অবশ্যই। এবার কেন আমি 9 পেলাম সেই গল্পটা আমি আপনাদের বলবো। সেটা হচ্ছে 10টার সময় আমার যেখানে শেষ হয়ে যাওয়ার কথা, সেই সময় আধ ঘন্টা বসার পরে 10:30টার দিকে আমি জানতে পারছি যে এই সমস্যা। সঙ্গে সঙ্গে আমি ওই জায়গা থেকে গিয়ে আশেপাশে যে পুলিশরা ছিলেন ওনাদের কাছে অনুরোধ করি যে আমার এই সমস্যা, আমাকে ইমিডিয়েটলি জানান। আমাকে ভেতর থেকে বলা হলো থানায় গিয়ে একটা জিডি করে আনতে। আপনি ভাবুন স্ট্রেস লেভেলটা কি আমার। সেই সময় আমি ওইখান থেকে বিধাননগর থানা যেটা রয়েছে সেটা অনেকটা ডিস্ট্যান্স, অনেকটা সময় লাগে, আর প্রচন্ড গ্যাদারিং ছিল সেই দিন। সেই সময় গেছি, ওখানে আমার আধ ঘন্টা সময় লেগেছে। ওখানে গিয়ে রীতিমতো আমার পেন কাঁপছে, তবুও আমি মনোবল হারাইনি যে না, আমাকে ইন্টারভিউ দিতেই হবে ভালো করে। আপনি ভাবুন কতটা স্ট্রেসফুল পরিস্থিতির মধ্যে আমি গেছি। তখন আমি থানায় গেছি, থানায় গিয়ে অ্যাপ্লিকেশন লিখেছি। এবার স্বাভাবিক অন্য একটা জায়গায় গেলে সেখানকার ঠিকানা প্রত্যেকের পক্ষে জানা সম্ভব নয়। আমাকে কিন্তু ওখানকার যে পুলিশরা ছিলেন ওনারা কিন্তু বলতে পারতেন যে ওপরে লেখা আছে বা কিছু, স্বাভাবিক ওনারা কাজে ব্যস্ত ছিলেন বলে আমাকে হয়তো বলতে পারেনি। তো আমি অ্যাপ্লিকেশন লিখলাম, রীতিমতো আমার কাঁপছে হাত, আর সেই অ্যাপ্লিকেশনটা আমি দিলাম, দিয়ে উনি বললেন যে অ্যাপ্লিকেশনের অ্যাড্রেসটা ঠিক করে লেখা হয়নি। আপনি ভাবুন সেই ট্রেসের মধ্যে যেখানে আমার সময় প্রত্যেকটা সেকেন্ড মূল্যবান, যে আমি যদি সময়ের মধ্যে পৌঁছাতে না পারি আমার ক্যান্সেল হয়ে যেতে পারে, সেইখানে আমি আবার অ্যাপ্লিকেশন লিখি, সেটা জমা দিই। জমা দেওয়ার পরে ওনারা টুকটুক টুকটুক করে সাইন করে জিডি নাম্বার দিয়ে সব কিছু করে দেন। সেইটা নিয়ে গিয়ে আমাকে জেরক্স করতে হয়। জেরক্সের কপি আমার কাছে স্টিল আছে এবং অরিজিনাল অ্যাডমিট কার্ডও আমার কাছে আছে, কিন্তু সেটাকে হারিয়ে যায় হিসেবে আমাকে জিডি করতে হয়েছিল, কেননা সেই পরিস্থিতিতে কিছু করার ছিল না আমার কাছে। তো যাই হোক, সেইটা নিয়ে আমি জেরক্সের দোকানে যাই, সেখানেও লম্বা লাইন। আপনি ভাবুন ট্রেস লেভেলটা কিরকম। তো সেখানে গিয়ে আমি জেরক্স করি, সেই জেরক্সটা সামনে রাখি। সেই মেয়েটা যার 4 নম্বরে ইন্টারভিউ নাম ছিল, সেই মেয়েটা সবার শেষ ক্যান্ডিডেট। রীতিমতো আমার শাড়ি যেটা আমি পরেছিলাম ভেজা, মানে বগলের নিচে সাইডে, আমি আপনাদের সরাসরি বলছি কারণ আপনাদের এটা বোঝা প্রয়োজন, সারা গা আমার ভেজা, আমি দরদর করে ঘামছি। আমার যে মাথায় বেনি করেছিল পুরো চুলটা আমার ভেজা। আমার মাথার স্বাভাবিক কার্লি হেয়ার একটা সমস্যা হয়, দু একটা চুল খাড়া খাড়া হয়ে যায়, দেখতে ভালো লাগে না, যে অনেকটা সময় থাকলে মানে জার্নির ক্ষেত্রে হাওয়া টাওয়া লাগে যেটা আর কি। ভাবুন কি পরিস্থিতিতে আমি গেছি, আমার ডব ডব করে ঘামছে। আমি শুধু দাদাকে একটাই কথা বলছি, দাদা আমার মনে ভীষণভাবে বাড়িয়েছিলেন যে মানে বোন নিজেকে একদম শান্ত রাখার চেষ্টা করো, যেটা হবে দেখা যাবে। তো ভাবুন সেই পরিস্থিতিতে গিয়ে আমি সবার শেষ ক্যান্ডিডেট, যেখানে আমার পুরো জামা কাপড় ভেজা, পুরো শাড়ি ভেজা, আমার চুল ভেজা, রীতিমতো আমি হাত ওপর করে এই সেকশনটা ভেজা। আমি আপনাদের বলছি এই কারণে যে ভাবুন কতটা স্ট্রেস লেভেল গেছে আমার উপরে। সেই সময় আমার হরমোনাল একটু ইমব্যালেন্স ছিল, যার জন্য আমার প্রায় 100 পারে একটা ওষুধ চলছিল।
এখন আমি ঠিক আছি, কোনো অসুবিধা নেই, ঈশ্বরের কৃপায় সব কিছু ঠিকঠাক। তো সেই পরিস্থিতি থেকে আমি সেই সবার শেষ ক্যান্ডিডেট, রীতিমতো আমার শরীরের মধ্যে সবকিছু কাঁপছে, মানে আমি থরথর করে কাঁপছি যে আমি কি করবো, আমার যদি ইন্টারভিউটা ক্যান্সেল হয়ে যায় আমি তো আমার জীবন তো শেষ, তাই না, এরকম ভাব। তো আপনারা ভেবে দেখুন, একটা অল্প বয়সী মেয়ে যে জীবনের প্রথম ইন্টারভিউ দিচ্ছে তার কতটা পরিমাণে স্ট্রেস থাকতে পারে। সেই স্ট্রেসটা হ্যান্ডেল করে নিয়ে আমি যখন ভেতরে মানে দরজার আগে পর্যন্ত গেছি, যেখানে আমাকে চুলটা ঠিক করার আমার হাতে সময় নেই, কারণ আমি জীবনের সময় সময় একদম শেষ। এখন যদি ঠিক সেই সময় সেই মুহূর্তে ওখানে পৌঁছে আমি গেটের সামনে জাস্ট একটা দীর্ঘ শ্বাস নিয়েছি এবং প্রবেশ করেছি, যেমন ভাবে সুন্দর পোলাইটলি ভদ্রতা নিয়ে যেমন কিছু করতে হয়। প্রথমেই আমাকে একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে যে আপনি পোস্ট গ্র্যাজুয়েট না গ্র্যাজুয়েট। তার আগে বলিনি, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার এক্সপিরিয়েন্স, আমার কি কি প্রশ্ন ধরেছিল এই রিলেটেড একটা ভিডিওস দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ভিজিট করে দেখতে পারেন। আর প্লে লিস্ট করা রয়েছে, পরপর চেক করে নেবেন, সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন। আচ্ছা, তার আগে আরো একটা কথা বলে নিই যে আমার ফেসবুক পেজ edu by Ankita তে ভিজিট করতে পারেন এবং প্রোফাইল, Personal profile Ankita Pal আর ইনস্টাগ্রাম Ankita Pal 553। এবার চলে যাই সেই লাস্ট ক্যান্ডিডেট আমি, সেখানে গিয়ে আমি ইন্টারভিউ দিই। প্রথমেই জিজ্ঞেস করা হয় পোস্ট গ্র্যাজুয়েট না গ্র্যাজুয়েট। আমি যখনই বলি গ্র্যাজুয়েট, সঙ্গে সঙ্গে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়। এবং এটা মাথায় রাখবেন, প্রশ্ন করছে মানে আপনাকে বসিয়ে রাখেনি, আপনাকে বলে দিয়েছে অলরেডি যে আপনি সই করুন। আমি সই করছি, সই করতে সইটা করে ওনাদিকে আই কন্ট্যাক্ট করে উত্তর দিচ্ছি। তাহলে ভাবুন কতটা ট্রেস গেছে আমার। সেটা করার পর আমাকে প্রায় 15টা প্রশ্ন করেছে। তার আগে অবশ্য আমাকে ডেমো দেখাতে বলেছে। সেই ডেমোটা আমি আর্টিকেল বেসড দেখিয়েছিলাম, আর্টিকেলের ওপরে, এবং আমি গল্প বলা পদ্ধতি অবলম্বন করেছিলাম। আর সেখানে কিছু ছবি আঁকা, যাতে বাচ্চাদের অ্যাক্টিভিটি টাস্ক করানো যায়, সেগুলো ব্যবহার করেছিলাম, যেটা আমি আগামী দিনে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। এইবার ভাবুন সেই মেয়েটা সেইভাবে ইন্টারভিউ দিয়েছে, তারপরে আমি 9 পেয়েছি। এবার আপনারা ভেবে দেখুন যে কজন এমন পারে যে যার ইন্টারভিউ চারি তাকে থানায় যেতে হলো, তাকে দুবার লিখতে হলো অ্যাপ্লিকেশন, জমা দিতে হলো, জেরক্স করতে হলো, সেইটাই বিসি ওখানে জমা দিতে হলো, তারপরে তাকে সুযোগ দেওয়া হলো এবং হটকারিতা দেওয়ার সাথে সাথে আমাকে রীতিমতো ঠেলে দেওয়া হলো যে তাড়াতাড়ি যাও, সময় নেই। তাহলে ভাবুন যে কতটা ট্রেস আমি সামলেছি। তারপর আমার হরমোনাল ইমব্যালেন্স চলছিল আমার, তার জন্য একটা 100 পারের ওষুধ চলতো, মানে কতটা আমি ট্যাকেল করেছি। তো এই পরিস্থিতির মধ্যে থেকে বেরিয়েও আমি 9 পেয়েছি। সুতরাং আমি এটুকু দাবা করে আপনাদের বলতে পারি, আপনারা যদি পরিশ্রমী মনোভাব রাখেন, সবকিছু সঠিক করেন এবং সেই সঙ্গে উপস্থিত বুদ্ধির প্রয়োগ করতে পারেন, কারণ আপনাকে যে যত কিছু শেখাক না কেন, বাস্তব ক্ষেত্রে আপনার উপস্থিত বুদ্ধিটাই কিন্তু আপনাকে ইন্টারভিউ থেকে একদম ভালো নম্বর এনে দিতে পারবে। যত মেথড, যত স্ট্র্যাটেজি, যত টেকনিক, যত কিছু স্টাইল, ফর্মালিটিস সব এক সাইডে, ওখানে গিয়ে আপনার এই সমস্ত কম্বাইন্ড করে যে একটা উপস্থিত বুদ্ধি হয়েছে, একটা নলেজ হয়েছে, সেইটাকে আপনি কত ভালো করে রিপ্রেজেন্ট করতে পারছেন, এটা কিন্তু আপনার কাছে গুরুত্বপূর্ণ। সুতরাং সবার কাছ থেকে জ্ঞান নিন, কারোর দ্বারা ইনফ্লুয়েন্স হবেন না, সমস্ত সবার কাছ থেকে জ্ঞান নিন, কারণ প্রচুর চারিদিকে জ্ঞান, ইভেন আমি এখন অনেক কিছু শিখছি ওনাদের কাছ থেকে। তো জ্ঞান নিন, সেটাকে কনসাইজ করুন, নিজের মতো করে উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে যেটা সঠিক, অবশ্যই ভুল নয়, যেটা সঠিক সেটা করুন। এবং আমার দৃঢ় বিশ্বাস, যদি আপনারা সঠিকভাবে প্রিপারেশন নেন এবং সেই মতো স্ট্র্যাটেজি অনুযায়ী সবকিছু করেন, আপনাদের 10-এ 10 পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। যে মেয়েটা থানায় জিডি করেছে, 4 নম্বর ক্যান্ডিডেট হয়ে সবার শেষ ক্যান্ডিডেট হয়ে পরীক্ষা দিয়েছে, সারা গা ভেজা, চুল ভেজা, শাড়ির অবস্থা বাজে, আমার চোখ মুখে রীতিমতো ট্রেসের ছাপ পড়েছে, সেই মেয়েটা কনফিডেন্টলি গিয়ে উত্তর দিতে, কনফিডেন্টলি সবকিছু করেছে। তাহলে ভাবুন, হয়তো আমার মনে হয় যে আমার অ্যাপিয়ারেন্সের ক্ষেত্রে যেমন খুব বাজে একটা কন্ডিশন গেছে, ওনারা তো জেনে বসে নেই যে আমার সাথে কি হয়েছে না হয়েছে, কারণ ওনারা জানে আমি শেষ ক্যান্ডিডেট, এটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে হয়তো আমার ওই 1 নাম্বারটা গেছে হয়তো, আদারওয়াইজ আমার ইন্টারভিউ ভালো হয়েছে। এবং ট্রুলি আমি যখন ইন্টারভিউ দিয়ে বেরিয়ে আসি আমার ভীষণ মন খারাপ হয়েছিল যে আমি এত পরিশ্রম করলাম, এত কিছু করলাম, এতগুলো মক দিলাম, দাদারা এত ভালো বললেন, মাস্টারমশাইরা এত ভালো বললেন, তারপরেও আমার এরকম আমার সাথেই হতে হলো। আমি রীতিমতো এক সপ্তাহ ঘুমোতে পারিনি, কিন্তু তারপরে ভেবেছি যে না ঠিক আছে, যা হয়েছে ভালো হয়েছে, নিজেকে গ্রো করতে হবে, থেমে থাকলে চলবে না। তো বিষয়টা হচ্ছে এখানে যখন রেজাল্ট আউট হয় তখন আমি দেখি যে আমি 10-এ 9 পেয়েছি এবং আমার অল ওয়েস্ট বেঙ্গল র্যাঙ্ক হচ্ছে 203 জেনারেল। আর ওবিসিতে কত হচ্ছে আমি জানি না, বাট যখন আমি পূর্ব বর্ধমানে গেছিলাম কাউন্সিলিংয়ে আমাকে 6-এর মধ্যে রাখা হয়েছিল, মোটামুটি 5 এরকমই হবে হয়তো, এরকমই আমার অতটা খেয়াল নেই, তবে আমাকে ওই 6-7-এর মধ্যে আমি ছিলাম। তো ভাবতে পারছেন ওই জায়গা থেকে বেরিয়ে এসে ওই কন্ডিশন উপস্থিত হয়ে কজন পারতো? সুতরাং আমি পেরেছি মানে আপনারাও পারবেন। তার জন্য প্রয়োজন সঠিক পরিশ্রম, সঠিক গাইডেন্স, আত্মবিশ্বাসী মনোভাব এবং অবশ্যই দাম্ভিকতা বর্জন রেখে, দাম্ভিকতা যেন নিজের মধ্যে না থাকে, পোলাইটনেস এবং সেই সঙ্গে উপস্থিত বুদ্ধি মারাত্মকভাবে। তাই হোক আপনারা এই ভিডিও দেখে ভীষণভাবে বুঝতে পারবেন আসলে পরিস্থিতিটা কি কেমন হয়, আর আপনারা নেক্সট টাইমে ভুল করবেন না। আর অবশ্যই আমি এক সপ্তাহ আগে আপনাদের কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কোন ভুলগুলো করা যাবে না সেটা আমি গাইড করে দেবো। এক সপ্তাহ আগে করলে কি আপনাদের মনে থাকবে যে ঠিকঠাক নিয়েছি কিনা, এখন বলে অনেকে ভুলে যাবে, তো সেক্ষেত্রে আবার আপনাকে রিপিটেডলি ভিডিও দেখতে হবে। তো সেক্ষেত্রে আমি এক সপ্তাহ আগে আপনাদের এটা জানিয়ে দেবো। তো আজকের জন্য এইটুকুই, thanks for watching.